ইতিমধ্যেই আপনারা জানেন যে আরামবাগে পয়লা মার্চ আসতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই মাঠ ঠিক করা হয়ে গেছে, কালীপুর মাঠেই সেখানেই প্রস্তুতি চলছে, প্যান্ডেল বাঁধার কাজ চলছে। আজ সকাল থেকে দেখা গেল সেখানে টহলদারি চালাচ্ছেন বিমান ঘোষ। এমনকি দেখা গেল যে হেলিকপ্টার যে নামবে হেলিপ্যাডে, সেখানেও দেখা যাচ্ছে প্রস্তুতি চলছে তুঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিমান ঘোষ, তিনি ঠিক কি জানাচ্ছেন এই বিষয়ে আমরা বিস্তারিত জানাবো, আপনাদের সঙ্গে থাকুন।
এটা পিএম আসার জন্য এটা পরিদর্শন করছে এলাকা, এটা করতে হয়, এটা সরকারি নিয়ম। তো ওটা প্রতিদিনই দুবার চারবার করে এরা চলতে থাকে, পুরো এলাকা পরিদর্শন হচ্ছে।
এলাকায় কি নামবেন ওনারা না নামবেন না?
না, আজকাল রেডি বা রেডি হলে ট্রায়াল হবে। কিছু বার্তা নেই, সবাই অধীর আগ্রহে ওয়েট করছেন উনি কখন আসছেন।